আজ আমি এমন এক জায়গায় এসেছি যেখানে দুই পাশে লম্বা লম্বা সারি সারি গাছ, মনে হয় শত বছরের পুরনো এই গাছগুলো নীরবে দাঁড়িয়ে আছে, কত ইতিহাস, কত গল্পের সাক্ষী হয়ে। চারপাশে কৃষ্ণচূড়ার লাল ফুল ফুটে আছে, দূর থেকে মনে হয় গাছগুলোতে লাল আগুন জ্বলছে। সবুজের মধ্যে লালের এই খেলা এক অদ্ভুত সুন্দর দৃশ্য তৈরি করেছে। হাঁটতে হাঁটতে মনে হয় প্রকৃতি যেন নিজেই এক ক্যানভাস এঁকেছে। বাতাসে হালকা ফুলের গন্ধ, পাখির ডাক আর গাছের ছায়া, সব মিলিয়ে মনে হয় এখানে বসেই হারিয়ে যাই। বন্ধুরা, যদি কখনো একঘেয়ে জীবনের বাইরে একটু শান্তি খুঁজতে চান, তবে একবার এমন জায়গায় আসবেন, মন ভরে যাবে, মনে হবে বারবার ফিরে আসি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Ghurar pothe dekhi, দেখা হবে আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।